ডাস্টবিন দেওয়া হয়েছে ময়লা ফেলানোর জন্য। তো এখন এটার সাথে যখন আমি দেখলাম যে এই ছবিটা অ্যাড হয়েছে, তো আমার ময়লা যদি আমি ভুলেও বাইরেও ফেলতাম, তো এখন আরও ইচ্ছা করে বাইরের ময়লা এনে ইচ্ছা করতেছে এটার মধ্যে ফেলি।
তো ফ্যাসিস্ট সরকার ছিল, আমাদের স্টুডেন্টদের উপর কি করছে এটা তো সবাই জানে।
এটা দেখছিলাম তার প্রতিফলনই মনে হয়েছে, কিন্তু ওটা ডাস্টবিন আকারে আর ওটা হচ্ছে ছিল একটা বড় পিলারের সাথে আঁকানো। তো
তো খুব ভালো লাগতেছে, এটা একটা পারফেক্ট একটা ইয়া দিচ্ছে আমাদের ভাইরা, ছাত্র ভাইরা। তো একেবারে আমাদের চেতনা, বর্তমান যে চেতনা সেটার সাথে পারফেক্টলি যাচ্ছে। ঘৃণা হওয়াটাই স্বাভাবিক না, মানুষ তো ঘৃণিত হয় তার কার্যক্রমের কারণে, সেই জন্য স্বাভাবিকভাবে আমরা সবাই তাকে ঘৃণা করি। এই অবশ্যই সব জায়গায় এটা রাখা উচিত, এই ধরনের ময়লা ডাস্টবিন সব জায়গায় রাখা উচিত। এটা হচ্ছে গিয়ে আমাদের চেতনাকে ধরে রাখার জন্য হচ্ছে এটা রাখা উচিত। বিতর্ক সৃষ্টি করতে পারে, এখন সবার তো পার্সপেক্টিভ এক না, যার কাছে বিতর্কিত মনে হবে তার কাছে মনে হইতেই পারে। তা আমার কাছে বিতর্কিত কিছু মনে হয় নাই, মনে হচ্ছে যে ঠিক আছে। বই থেকে আপনি কি শেখেন? বই থেকে আমরা সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে আমাদের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানতে চাই। তো এখানে এটাও একটা ইতিহাস, এখন এটা আমরা যেটা দেখছি এটাও একটা ইতিহাস। তো ইতিহাসের অংশ হিসাবে এখানে আমাদের বড় থেকে বাচ্চারা সব মানুষরা আসতেছে, সবাই আসবে যাবে, তো তারা এই জিনিসগুলো দেখবে, এ থেকে তারাও একটা শিক্ষা নিবে যে অ্যাকচুয়ালি মানুষের ভালো করলে তার সাথে ভালোই হবে, আর যদি আমরা এরকম অসামাজিক মানে এরকম অমানসিক কাজকর্ম করি তার পরিণতি এটা হবে। এটা অ্যাকচুয়ালি আমাদের একটা গোলকেই সেট করে দেয়, একটা সামাজিক শিক্ষা এটা।
শাসক যারা ক্ষমতা আসবেন এবং যারা আছেন তাদেরও এ থেকে শিক্ষা নেওয়া উচিত যে আজকের আমি যে অবস্থানে আছি, আগামীকালকে আমি কোন অবস্থায় যাব বা কোন অবস্থায় যেতে পারি, বা এদেশের জনগণ সকল ক্ষমতার উৎস, তারাই সিদ্ধান্ত নেবে যে আমি আগামীকালকে কোথায় থাকবো। এবং তার বাস্তব প্রমাণ হলো এই জিনিসটা, যেটা এটা আমি মনে করি যে প্রত্যেকটা মানুষের দেখা উচিত এবং এটাকে আরো বড় করে দেখানো উচিত যে মানুষ কতটা ঘৃণিত হলে, কতটা ঘৃণা মানুষের মধ্যে জন্মালে এরকম একটা জিনিস
এটা এখানে বিন হিসাবে আবার রাখা হয়েছে এবং এটা কিছুটা ঘৃণা থেকেও আমরা এখানে আমাদের
যুদ্ধের সময় কিন্তু অনেকগুলা ছোট ছোট এই কাহিনীগুলো আমরা অনেক স্তম্ভ আকারে এক জায়গায় দেখানো হয় না, ওই রকম যদি এখনো কি কি হয়েছিল আমরা এই 5 জুলাই আন্দোলনের সময় ওগুলো যদি স্তম্ভ আকারে দেখানো হয় তাহলে তো অনেকের কাছে মনে পড়ার একটা ব্যবস্থা হয়ে যাবে যে এই এই কাজগুলো হয়েছিল। তো আজকে যেহেতু এটা আসলে আমার কাছে প্রতিফলন মনে হচ্ছিল টিএসসিতে যে ওই পুরা ব্রিজের নিচে যে চিত্রটা ছিল সেই চিত্রটা আমি ওইটা দেখে রিলেট করতেছিলাম যে আমরা ওই দিনকে ওখানে ওইরকমভাবে স্যান্ডেল ঝুলানো হয়েছিল, অনেকে অনেকের ক্ষোভ প্রকাশ করছিল। তো ওইটা কিন্তু পরবর্তীতে মানে প্রশাসনের দ্বারা রিমুভ করা হয়েছিল, মানে রং করে আবার একটা ব্যঙ্গচিত্র আঁকানো হয়েছিল। কিন্তু আমরা অনেকেই খুশি ছিলাম না যে কেন ওইটা হটানো হলো, কারণ ওটাতে আরও মানুষের ক্ষোভ বেশি ভালো করে প্রকাশ করছিল। যেখানে ওটা যখন রিমুভ করে ব্যঙ্গচিত্র আঁকানো হলো আমরা কিন্তু নারাজ হয়েছি, কারণ ওটা যেটার প্রতিফলন ছিল সেটা কিন্তু আর প্রকাশ হচ্ছিল না। তো এটা যখন দেখলাম যে ওইটার আবার আর একটা চিত্র এখানটাই তুলে ধরা হয়েছে, তখন অনেক ভালো লাগলো যে না, ওইটা হচ্ছে রিমুভ না করে এটা মানে ওই চিত্রটা এখানটায় তুলে নিয়ে আসা হয়েছে, তো খুশি হয়েছে এটা।